যখন রাজপথ শূন্য, নেতৃত্ব নিরাপত্তার আড়ালে, ঠিক তখন বুক চিতিয়ে দাঁড়ান একজন। কোনো ক্যামেরার সামনে নয়, কোনো পদ পদবীর মোহে নয়, তিনি ছিলেন কর্মীদের পাশে, রাজপথের মাঝখানে। তিনি হচ্ছেন নরসিংদী জেলা যুবদলের সভাপতি ও ঢাকা বিভাগের কেন্দ্রীয় যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক মহসিন হোসেন বিদ্যুৎ। রাজনীতির শুরু উনিশশো আটাশি সালে ছাত্রদলের কর্মী হিসেবে নেতৃত্ব দিয়েছেন। কলেজ থেকে জেলা পর্যন্ত তিন দশকের বেশি সময় রাজপথের কর্মী ছিলেন তিনি। কিন্তু এই পথ ছিল বহুল সংগ্রামের। তার বিরুদ্ধে রয়েছে তেতাল্লিশটি মামলা, সতেরো বার গ্রেপ্তার, আট বছরের বেশি সময় কারাবাস। তবুও একচুলও পিছু হটেননি বিদ্যুৎ। দলের দুর্দিনে যখন অনেকে ছিলেন আড়ালে, তখন ছিলেন তিনি রাজপথে। তৃণমূল কর্মীরা বলেন, তিনি আমাদের সাহস, তিনি থাকতেন সামনে। আরও একজন বলেন, মামলা হামলা আমাদের থামাতে পারেনি, কারণ বিদ্যুৎ ভাই ছিলেন। আজ বিএনপি যখন নতুন কাঠামো এগোচ্ছে, তখন প্রশ্ন, তৃণমূলের এই সাহসী নেতাদের মূল্যায়ন হবে তো, নাকি আরও সুযোগ সন্ধানীরা দখল করবে নেতৃত্বের মঞ্চ? রাজনীতির ভবিষ্যৎ গড়ে উঠে মাঠের মানুষের হাত ধরে। মহসিন হোসেন বিদ্যুৎ প্রমাণ করেছেন, আদর্শ এখনও রাজনীতির সবচেয়ে বড় শক্তি।